এক শার্ট প্লাজো কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখাবো। এটা হচ্ছে 46 বডির জন্য। তো পটি দিয়ে কাটিং করে দেখাবো। তো এখানে আমি 2.5 গজ সিট নিয়েছি। এই সিটটা প্রথমে আমরা আউলিয়ে নিব। তো পুরো সিটটা দেখুন আমি আউলিয়ে নিলাম। এরপর হচ্ছে এটাকে আমি 4 ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো খেয়াল করে দেখবেন আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেমভাবে আপনাদের কাপড়টা ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, তো পাতগুলা দেখুন 1 2 3 4টা পাত। তো খোলা অংশটা বাইরের সাইডে রাখবেন আর বন্ধ অংশটা আপনার সাইডে রেখে কাটিং করবেন। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা রাবারের জন্য 2.5 ইঞ্চি এখানে দাগ করে নেব। এটা হচ্ছে কোমরের যে রাবার, এটা হচ্ছে এক শার্ট প্লাজো সালোয়ার হবে। তো রাবারের জন্য প্রথমে আমরা এখানে দাগ করে নিচ্ছি। এখানে আমি চিকন রাবার দুইটা পরাবো, তো সেজন্য এখানে আমি দাগ করে নিলাম। আপনারা এখানে চওড়া রাবার ব্যবহার করতে পারেন, আমি এখানে চিকন রাবার দিব। তো সেলাই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে চিকন রাবার লাগাতে হয়। তো এখান থেকে হচ্ছে লম্বার মাপটা দিবেন 37 ইঞ্চি। তো আপনার যা লম্বা হবে আপনি সেই লম্বার মাপ দিয়ে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি একটা ছোটো স্কেল নিলাম, নিয়ে এখানে দাগ করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার লম্বার মাপ। আবারও যদি বুঝিয়ে দিই, তো দেখুন এখানে হচ্ছে আপনার যা লম্বা হবে সেই মাপটা নিয়ে হাফ ইঞ্চি বেশি করে সেলাইয়ের জন্য নেবেন। তো এইভাবে হচ্ছে নেওয়ার পর এখানে হচ্ছে পার মহড়া নেবেন, যা হবে 2 ভাগের 1 ভাগ। তো এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিলাম, পার মহড়া দিলাম 9.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি দিলাম এক্সট্রা। তো এখানে হচ্ছে হায়ের মাপ দিব। তো 46 বডির জন্য হায়ের মাপটা এখানে 16.5 ইঞ্চি দিবেন। তো এখানে হচ্ছে হায়ের মাপটা লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে স্কেল বসিয়ে সুন্দর করে পার যে রাউন্ডটা হবে, এটা হচ্ছে প্লাজো সালোয়ার, এভাবে স্কেলটা বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এই পাশেও এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে আমি এমনিতে একটা দাগ করে নিলাম যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয়। তো এখানে হচ্ছে পটি হবে, এই পট্টিটা কিভাবে কাটিং করবেন এ টু জেড বুঝতে হলে অবশ্যই আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো এই পাশ থেকে এভাবে কাটিং করে নেবেন। এরপর হচ্ছে এই পাশ থেকে এভাবে ঠিক যে চক দিয়ে দাগ করে নেবেন সেই দাগ অনুযায়ী কাটিংটা করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিন, যখন সালোয়ার কাটিং করবেন দেখে দেখে কাটিং করে নিতে পারবেন। এখানে হচ্ছে পটি দিতে হবে। তো পট্টিটা কিভাবে কাটিং করবেন, তো দেখুন আমি পট্টিটা কাটিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি পট্টি কাটিং করার জন্য দুটা কাপড় নিয়েছি। সাইড থেকে যে কাপড় বেঁচে গিয়েছিল এখান থেকে আমি 8 ইঞ্চি লম্বা নিব।
তো পট্টিটা আমরা সাধারণত 8 ইঞ্চি লম্বা নেওয়ার পর এটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিব। এরপর হচ্ছে আমরা এখানে দিব 3 ইঞ্চি। এরপর আমরা এইভাবে সুন্দর করে কাটিংটা করে নিব। ঠিক সেমভাবে এই পাশ দিয়ে আমরা এখানে কাটিংটা করে নিব। তো দেখুন কত সুন্দরভাবে পট্টি কাটিং করে নিলাম। তো এইভাবে আপনারা সালোয়ার কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করবেন। দর্জি কাজ শিখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।